এমব্রয়ডারির মধ্যে এই t-shirt এর কালেকশন গুলো মাত্র নব্বই টাকায় নিতে পারবে। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। এখানে আপনার একশো তিরিশ থেকে শুরু করে একশো পঁয়ষট্টি পর্যন্ত t-shirt এর কালেকশন আছে, সব এটার কালার।
এগুলো সব কালার
স্টক ক্লিয়ার অফারে আমাদের কাছ থেকে এই t-shirt গুলো নিতে পারবেন, এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার সিঙ্গেল জার্সি ফেব্রিক্স এর মধ্যেই হবে।
দেখেন
এটা কিন্তু এই যে এরকম দেখেন ওয়ান বাই ওয়ান বক্স করা, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্ট। এগুলো বাইরে শিপমেন্ট করছি, শিপমেন্ট করার পরে অল্প কিছু প্রোডাক্ট আছে। এটার হ্যান্ড ট্যাগ প্রাইস দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
করে সম্পূর্ণ
এটা সাইজ থাকবে এম এল এক্সেল। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন। কালার ওয়াইজ রেশিও করে নিতে হবে।
সে নিতে পারবেন।
এই প্রোডাক্ট গুলো কিন্তু এখন প্রচুর রানিং, কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন। এটার মধ্যে আপনারা মিনিমাম পনেরো বিশটা কালার পাবেন। এই প্রোডাক্টটা শোরুমের জন্য কিন্তু অনেক ভালো রেট। এটার মধ্যে মিনিমাম পঁচিশটা কালার পাবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই আপনাদের ভালো লাগবে।
আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
এত ভরপুর কালেকশনের মধ্যে আসলে খুবই ভালো লাগে। তো ভাইয়া কোনো অফার টফার আছে কিনা ভাই?
আজকে সকল প্রোডাক্টের উপরে অফার থাকবে, সকল প্রোডাক্টে আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে।
আচ্ছা
একবারে রিজনেবল প্রাইসে যারা t-shirt পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে চায় তারা অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক প্রোডাক্ট দেখতে পারবেন এবং সবগুলো প্রোডাক্টই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। শুরুতে কি দেখাবেন আজকে
শুরুতে t-shirt দেখাবো। আমাদের কিন্তু t-shirt পোলো শার্টের পাশাপাশি প্যান্টের আইটেম আছে। প্যান্টের এইগুলা
ভাই? একেবারে পলিতে পলিতে প্যান্ট, হ্যাঁ
না, এইগুলা হচ্ছে কিউসি করে রাখা, এগুলা বাইরে শিপমেন্ট হবে।
কমপ্লিট, বাইরে চলে যাবে।
হ্যাঁ, এগুলো কার্টুন হয়ে শিপমেন্ট হবে। এইদিকে আমি একটু স্টকটা একটু দেখাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই সাইডে দেখেন আমাদের প্যান্টের স্টকটা, কার্টুন ভর্তি সবই প্যান্টের, সবই প্যান্টের স্টক, কার্টুন ভর্তি প্যান্টের স্টক আমাদের।
এইটা হচ্ছে সব প্যান্টের স্টক, দেখেন অবস্থাটা। আচ্ছা,
এছাড়াও এই সাইডে যদি একটু দেখান, এইদিকে দেখেন এই কার্টুন গুলো যা আছে সব প্যান্টের।
এই সব প্যান্ট,
হ্যাঁ, এইদিকে যত কার্টুন আছে সবই প্যান্টের, সবই প্যান্টের আইটেম।
এগুলো সব প্যান্ট। আচ্ছা,
আবার এই পাশের রুমে আমি আরেকটু দেখিয়ে দিই, দাঁড়ান। এই সাইডে দেখেন আমাদের অফিস রুম ভর্তি কিন্তু সবই প্যান্ট, সবই প্যান্ট, প্যান্টের কালেকশন।
অফিস রুমেও প্যান্ট দেখেন,
এইদিকে যদি একটু দেখাই, দেখেন আমাদের এইদিকে যা আছে সবই প্যান্টের কালেকশন, সবই প্যান্টের কালেকশন।
সব প্যান্ট ভাই। প্যান্টের তো হিউজ কালেকশন,
হিউজ প্যান্টের কালেকশন আছে, শার্টের কালেকশন আছে, t-shirt এর কালেকশন আছে, সব আইটেম পাবেন।
শার্ট আছে
আমরা আপনারা এক হাউস থেকে সব ধরনের আইটেম যদি নিতে চান অবশ্যই এক্সপোর্ট কালেকশন বাইং হাউস visit করবেন। আর আমাদের আজকে t-shirt পোলো শার্টে বিশেষ অফার থাকতেছে। t-shirt আমাদের শুরু হচ্ছে নব্বই টাকা থেকে, পোলো শার্ট একশো টাকা থেকে।
মাত্র।
সব, হ্যাঁ মাত্র পোলো শার্ট মাত্র একশো টাকায় বড়দের, তাও সাইজ রেশিও করা থাকবে, একবারে ইনটেক প্রোডাক্ট।
আচ্ছা,
আমি এক এক করে সবগুলো আইটেমই দেখাবো। ফার্স্টে t-shirt এর কালেকশন থেকে শুরু করি। আমাদের দেখতে পাচ্ছেন এমব্রয়ডারির মধ্যে এই t-shirt এর কালেকশন গুলো মাত্র নব্বই টাকায় নিতে পারবে।
একেবারে স্টিচ ফ্যাব্রিক হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ম্যাশ ফেব্রিক্স এর মধ্যে সামনে এমব্রয়ডারি করা থাকবে। সলিডের মধ্যে কটন ফেব্রিক্স এর এই t-shirt গুলো পাবেন, এগুলো মাত্র নব্বই টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে এম এল এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের এখান থেকে কালার ওয়াইজ রেশিও করে নিতে পারবে।
এম এল এক্সেল সব রেশিও করা থাকবে। এদিকে দেখেন এটা ইজি t-shirt, এটা সামনে দেখেন সুন্দর একটা লোগো করা থাকবে।
একেবারে লোগো করা রয়েছে,
হ্যাঁ, এগুলোর সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল। এটাও হ্যাঁ এটাও কালার ওয়াইজ রেশিও করা থাকবে।
সলিড কালার যারা নিতে চান।
এটার সামনে শুধু ছোট্ট একটা লোগো থাকবে। আর আগে যেটা দেখালাম এটা লোগো ছাড়া, লোগো হ্যাঁ এটা হচ্ছে নব্বই টাকা, এটা একশো পাঁচ টাকায় নিতে পারবে, একশো পাঁচ টাকায়।
আচ্ছা, এটা হলো লোগো ছাড়া, একশো পাঁচ টাকায় নিতে পারবেন,
আমি আজকে আপনাদেরকে শুধু অফার প্রাইসটা বলে দেবো, আমাদের যে কি অফার, হ্যাঁ অফার প্রাইসটা শুধু বলে দিচ্ছি।
একেবারে ক্লিয়ার অফার।
দেখেন এটা হচ্ছে আপনার হুগো বসের মধ্যে অ্যাম্বুশ প্রিন্টের খুবই সুন্দর একটা আইটেম, অ্যাম্বুশ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা আইটেম।
দেখেন কতটা সুন্দর,
এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L X L one by one smart poly করা থাকবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইসে একশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন, একশো পঁচাত্তর টাকায়।
একশো পঁচাত্তর।
তো এর পাশাপাশি দেখেন প্রিন্টেড t-shirt, বড়দের প্রিন্টেড t-shirt মাত্র একশো টাকায় নিতে পারবেন। এগুলো সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা, কালার প্রিন্ট প্রত্যেকটার গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে মাত্র একশো টাকায়। দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর কালার আছে।
অনেক অনেক কালার রয়েছে, দেখেন কালারের শেষ নাই।
হ্যাঁ অ্যাডিডাসের এগুলো আছে অফার প্রাইসে একশো টাকায় নিতে পারবে। বড়দের t-shirt মাত্র একশো টাকা, বিভিন্ন কালার মিক্স করে সাইজ রেশিও করা থাকবে।
দেখেন কালার রয়েছে, ডিজাইন রয়েছে, প্রত্যেকটাই সুন্দর।
হ্যাঁ কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে, এগুলো মাত্র একশো টাকায় নিতে পারবে অফার প্রাইসে।
দেখেন একশো টাকায় একেবারে অফার প্রাইস। এটা কিন্তু প্রচুর দাম ছিল, এখন কিন্তু অনলি মাত্র একশো টাকা।
হ্যাঁ মাত্র একশো টাকা। আমাদের এইখান থেকে এই পর্যন্ত যতগুলো কালেকশন আছে, এখানে আপনার একশো তিরিশ থেকে শুরু করে একশো পঁয়ষট্টি পর্যন্ত t-shirt এর কালেকশন আছে। এখন অফার প্রাইসে সবই একশো তিরিশ টাকায় নিতে পারবে। আমি কালার গুলো দেখিয়ে দিই, অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, এগুলো সবই একশো তিরিশ টাকা।
এই যে দেখেন কালার গুলো দেখেন,
বারবেরির মধ্যে হবে, আফসান প্রিন্টের মধ্যে হবে, হাইডেন্সিক প্রিন্টের মধ্যে হবে, সবই একশো তিরিশ টাকা।
প্রত্যেকটা দেখেন বড় একটা প্রিন্ট করা কিন্তু, আইডেন্টি
হ্যাঁ এগুলো কিন্তু হাইডেন্সিক প্রিন্ট একশো তিরিশ টাকা। আপনারা এখন স্টক ক্লিয়ার অফারে আমাদের কাছ থেকে এই t-shirt গুলো নিতে পারবেন, এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি, সেক্ষেত্রে সারা বাংলাদেশে আপনারা হ্যাঁ ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন।
একেবারে সারা বাংলাদেশে ঘরে বসে শুধু অর্ডার করবেন এতটুকুই,
আমাদের কাছে হিউজ কালার ডিজাইন আছে, এগুলো মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে, মাত্র একশো তিরিশ টাকা।
অনলি মাত্র একশো তিরিশ টাকায়। দেখেন কত সুন্দর কালেকশন।
এটা আফসান প্রিন্টের হবে, এটা দেখেন হাইডেন্সিক প্রিন্টের, সবই একশো তিরিশ টাকা। এখন অফার চলতেছে, আপনারা অফার প্রাইসে আমাদের কাছ থেকে এই t-shirt গুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রত্যেকটাই দেখেন আলাদা আলাদা হাইডেন্সি প্রিন্ট থাকবে।
হাইডেন্সিক প্রিন্ট, হ্যাঁ একশো তিরিশ টাকা।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আপনারা পনেরো বিশটা বায়ারের মধ্যে মিনিমাম আপনারা পঞ্চাশ থেকে ষাটটা কালারের মধ্যে t-shirt পাবেন আমাদের কাছে, সবই অফার প্রাইস।
এই যে দেখেন কালার গুলো দেখেন, আসলে যদি আলাদা আলাদা করে দেখায় অনেক সময় লাগবে কিন্তু ভাই কিন্তু সব একসাথে দেখায় দিচ্ছে।
হ্যাঁ আমি একবারে কয়েক একবারে কয়েকটা করে দেখাচ্ছি।
দেখেন আচ্ছা, বিভিন্ন ভাইয়ের থাকবে,
দেখেন এই যে বিভিন্ন বায়ার থাকবে, মাত্র একশো তিরিশ টাকায় আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। দেখেন এগুলো মাত্র একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকা।
হ্যাঁ এগুলো দেখেন কত সুন্দর সুন্দর আইটেম, মাত্র একশো তিরিশ টাকা।
ডিজাইনের শেষ নাই,
এগুলো one by one tissue poly করা থাকবে, এই যে এরকম দেখেন ছয় পিস করে বিলিস্টার করা আছে, ছয় পিস করে বিলিস্টার করা থাকবে।
এরকম ছয় পিস করে বিলিস্টার করা। আচ্ছা, এগুলো হচ্ছে স্যাম্পল, ওই হচ্ছে দেখেন বিলিস্টার করা।
হ্যাঁ এটা দেখেন, এটাও কিন্তু হাইডেন্সিক প্রিন্টের হুগো বসের, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
আচ্ছা, এটাও একশো তিরিশ টাকা।
আপনারা সবগুলো আইটেমই আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এগুলো একশো তিরিশ টাকা, বড়দের কালেকশন।
সম্পূর্ণ বড়দের কালেকশন, যারা এক্সপোর্টের পোশাক নিতে চান তাদের জন্য শুধু অফারটা দেখেন।
হ্যাঁ, এটা দেখেন ল্যাকড়া ফেব্রিক্সের, এটা হচ্ছে আফসান প্রিন্টের, এটাও একশো তিরিশ টাকায় নিতে পারবে।
এই যে দেখেন কতটা স্ট্রেচেবল। আচ্ছা, এটাও একশো তিরিশ।
হ্যাঁ, সবগুলো প্রোডাক্টে অফার চলতেছে, যারা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো একশো তিরিশ টাকা। দেখেন হাইডেন্সিক প্রিন্টের মধ্যে পাবেন, ল্যাটিনা বায়ারের মধ্যে হবে, এগুলো মাত্র একশো তিরিশ টাকা। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, দেখেন এগুলো সবই অফার প্রাইস চলতেছে একশো তিরিশ টাকা। এসে দেখ,
যত ধরনের কালার আছে সব কিন্তু একই জায়গা থেকে আপনারা পারচেজ করতে পারতেছেন। এই যে দেখেন
এটা দেখেন লুইস ভিটনের মধ্যে, এগুলো কিন্তু আফসান প্রিন্টের, দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে।
অনেক সুন্দর প্রিন্ট করা।
এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
কুরিয়ারে যদি কেউ নেয় একই একই প্রোডাক্ট পাবে, এখানে কোনো প্রতারণার কোনো কিচ্ছু নাই।
হ্যাঁ, সেম প্রোডাক্ট পাবেন আপনি, না
অনেক পুরনো একটা বাইং হাউস, এখানে আপনি সেম প্রোডাক্টটাই নিতে পারবেন,
নিতে পারবেন। আর আপনি চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
কোনো সমস্যা নেই,
ভিডিও কলে দেখতেছেন এই যে এই কালারটা আমার দিয়েন, ওইটাই পাবেন আপনি ইনশাআল্লাহ।
সেমটাই পাবেন।
হ্যাঁ, আর এইখান থেকে শুরু করে এই পর্যন্ত সবই একশো তিরিশ টাকা,
এগুলো সব হচ্ছে একশো তিরিশ টাকা। দেখেন একশো তিরিশ টাকার হিউজ কালেকশন।
একশো তিরিশ টাকা। হুম, এটা দেখেন, এটা হচ্ছে আফসান প্রিন্টের পেয়ারা বায়ারের হবে, এটা একশো চল্লিশ টাকায় নিতে পারবে।
প্রাডা, এটা হলো অনলি একশো চল্লিশ।
একশো চল্লিশ, এটাতেও অফার চলতেছে, অফার প্রাইজে একশো চল্লিশ টাকা। পেয়ারাটার মধ্যে পাবেন, বেলমানের মধ্যে পাবেন একশো তিরিশ টাকা। এগুলো কিন্তু আপনারা অনেক রিজনেবল প্রাইসে এখন পেয়ে যাচ্ছেন। এগুলো নিয়ে অনেক হাই রেটে আপনাদের দোকানে সেল করতে পারবেন এবং অনেক প্রফিট করতে পারবেন এই প্রোডাক্ট থেকে।
এটা যে কোনো শোরুম হোক অথবা আপনি ফুটপাতে বিক্রি করেন, যেখানে করেন সেল করতে পারবেন ভালো দামে।
হ্যাঁ, এগুলা দেখতে পাচ্ছেন ইস টাইপের মধ্যে হবে।
এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে অনেক সুন্দর এগুলো কিন্তু
হ্যাঁ, এই এই প্রোডাক্টগুলো মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবে, একশো পঁচিশ টাকায়।
অনলি একশো পঁচিশ। দেখেন একশো পঁচিশ টাকা রেঞ্জের মধ্যে
এর পাশাপাশি দেখেন এটা চায়না ফেব্রিক্স এর মধ্যে হবে।
চায়না ফেব্রিক্স এর মধ্যে ডিজাইন করা।
হ্যাঁ
যারা কক্সবাজার অথবা অন্য জায়গায় ট্যুর করতে চায় তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
হ্যাঁ, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে একশো বিশ টাকায় নিতে পারবে, অনলি একশো বিশ টাকায়।
অনলি একশো বিশ।
তো এছাড়া আমাদের কাছে এই সাইডে এমব্রয়ডারির এইখানে অনেকগুলো কালেকশন আছে।
এগুলো এমব্রয়ডারি।
হ্যাঁ, এমব্রয়ডারির সকল প্রোডাক্ট কিন্তু এখন একশো ষাট টাকা অফার প্রাইসে নিতে পারবেন।
আচ্ছা,
এখানে একশো ষাট থেকে শুরু করে একশো পঁচাশি পর্যন্ত টি শার্টের কালেকশন ছিল, এখন অফার প্রাইসে একশো ষাট টাকায় নিতে পারবেন। আমি হ্যাঁ, এমব্রয়ডারি গুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
যেটাই নেন মাত্র একশো ষাট টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর এমব্রয়ডারি আছে, গুচ্ছির মধ্যে পাবেন। গুচ্ছির এটা কিন্তু এমব্রয়ডারি প্লাস প্রিন্ট দুইটাই থাকবে, এটাও একশো ষাট টাকা। তো আমি কালেকশন গুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গুচ্ছির মধ্যে এটা পাবেন একশো ষাট টাকা। তারপরে এই একটা ডিজাইন পাবেন, এটাও একশো ষাট টাকা।
দেখেন কত বড় সুন্দর এমব্রয়ডারি করা এগুলো একশো ষাট টাকা।
হ্যাঁ, এগুলো দেখেন এখানে কিন্তু ব্র্যান্ডিং টুইল টেপ দেওয়া, এবং এখানে দেখতে পাচ্ছেন সুইং কোয়ালিটি গুলো কত সুন্দর এবং এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখেন কত সুন্দর।
দেখেন টুয়েলভ ট্যাব দেওয়া রয়েছে, সুইংটা কত সুন্দর দেখেন, একেবারে পারফেক্ট একটা কালেকশন।
হ্যাঁ, এগুলো মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন। দেখেন টমি হিলফিগার, বারবেরি একশো ষাট,
এই যে দেখেন এগুলো কত করে? একশো ষাট, একশো ষাট। এমব্রয়ডারি যা আছে সব একশো ষাট টাকা।
সবই একশো ষাট। এমব্রয়ডারি যেটা নিবেন ওইটাই একশো ষাট টাকা।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন।
একশো ষাট টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, এর পাশাপাশি আমি এই সাইড থেকে আর কিছু কালেকশন দেখিয়ে দিই। হুগো বসের মধ্যে t-shirt পাবেন, দেখেন কত সুন্দর সুন্দর t-shirt.
যারা খুঁজছেন দেখেন কত সুন্দর কালেকশন। ভাই যে ফেব্রিকটা ধরতেছে দেখেন, মানে খুবই সফট একটা কাপড়।
হ্যাঁ, আর এই ফেব্রিক গুলো সবই হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, একশো পঁচাত্তর প্লাস জিএসএম থাকবে। এগুলো আপনারা সাইজ পাবেন স্মল থেকে এক্সেল পর্যন্ত, ওয়ান বাই ওয়ান, হ্যাঁ one by one tissue poly করা।
চারটা সাইজ রয়েছে না?
কালারগুলো দেখেন, এখানে কত সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো কালারই আপনাদের ভালো লাগবে। আপনাদের যে যে কালার যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, শুধু রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন কত সুন্দর দেখেন।
এটা হচ্ছে টিম্বারল্যান্ডের মধ্যে, এটাও সাইজ থাকবে হচ্ছে স্মল থেকে এক্সেল পর্যন্ত।
আচ্ছা,
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একশো পঁচাত্তর প্লাস জিএসএম থাকবে, একশো তিরিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো তিরিশ টাকা। দেখেন টিম্বারল্যান্ডের মধ্যে, হ্যাঁ মাত্র একশো তিরিশ টাকা।
এই t-shirt একশো তিরিশ টাকা। ভাই দেখেন, চিন্তা করেন শুধু আপনারা এগুলো কত টাকা বিক্রি করতে পারবেন খুচরা বাজারে।
অনায়াসে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে, এগুলো বলাই লাগবে না, আড়াইশো টাকা বিক্রি করতে পারবে।
সম্ভব, বলাই লাগবে না।
ইউএস পোলোর মধ্যে দেখেন টি শার্টের কালেকশন, এগুলাও আপনারা একশো তিরিশ টাকায় নিতে পারবেন, এটাও একশো তিরিশ টাকা।
চমৎকার দেখেন, এটাও একশো তিরিশ টাকা।
প্রিন্ট গুলো দেখেন সবই এক্সপোর্টের প্রিন্ট, কালার প্রিন্ট গুলো খুবই সুন্দর, মাত্র একশো তিরিশ টাকা।
প্রত্যেকটা প্রিন্ট গর্জিয়াস এবং সুন্দর দেখেন,
এখানে দেখেন কালার, ইউএস পোলোর মধ্যেও কতগুলো কালার, আপনাদের যে কালারটা ভালো লাগবে আপনি সেটাই আমাদের কাছ থেকে রেশিও করে নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান টিস্যু পলি করা।
প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি থাকবে। আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন জি স্টার, জি স্টারের মধ্যে হবে, জি স্টার র।
র খুবই সুন্দর প্রিন্ট গুলো দেখেন।
এগুলো সাইজ থাকবে স্মল থেকে এক্সেল, এটাও একশো তিরিশ টাকায় নিতে পারবেন। দেখেন একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আমাদের হিউজ কালেকশন আছে। আপনারা কিন্তু এসে দেখে যে যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এটার মধ্যে দেখেন কালার, কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো তিরিশ টাকায় কিন্তু আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
এই যেগুলো সব দেখেন কালার,
চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে টি শার্টের আরেকটা কালেকশন, এটাও সাইজ থাকবে এম এল এক্সেল।
সম্পূর্ণ স্টিচ একটা কাপড় দেখেন, রাবার, পুরোটাই রাবার বললে চলে দেখেন, অনেক সফট হবে না?
হ্যাঁ, এটা সম্পূর্ণ স্টিচ দেখেন, হ্যাঁ অনেক সফট, অনেক সফট।
ওয়াও দেখেন নাইস একটা কালার,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, সামনে একটা এমব্রয়ডারি থাকবে। এটাও অফার প্রাইসে একশো পঞ্চান্ন টাকায় নিতে পারবেন, মাত্র একশো পঞ্চান্ন টাকায়।
মাত্র একশো পঞ্চান্ন টাকা। সম্পূর্ণ চায়না একটা ফ্যাব্রিক দেখেন।
হ্যাঁ, চায়না ফেব্রিক্স এর মধ্যে হবে। এটা দেখেন স্ট্রাইপের মধ্যে, স্প্রিট বায়ারের।
অনেকেই স্টাইপ খুঁজেন, হ্যাঁ ছোট একটা পকেট থাকবে,
হ্যাঁ, এই স্ট্রাইপটা হচ্ছে সামনে একটা দেখেন ওভেনের পকেট দেওয়া আছে।
অনেক সুন্দর দেখেন ডিজাইন গুলো।
এটা হচ্ছে আপনারা মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন, একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা অনলি। এই যে এগুলোর মধ্যে কিন্তু কালার হবে দেখেন,
হ্যাঁ, গুচ্ছির এটা দেখেন আফসান প্রিন্টের, একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
আফসান প্রিন্টের মধ্যে।
সাইজ থাকবে M L X L, colour wise ratio করে নিতে পারবেন। আমি কালারগুলো এখান থেকে একটু দ্রুত দেখিয়ে দিই। দেখেন এই হচ্ছে কালারগুলো, কত সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন কালার গুলো, প্রত্যেকটা কালারই পছন্দ হওয়ার মতো কালার দেখেন,
যার যে কালার ভালো লাগবে আপনি সেটাই আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন।
সেভাবেই নিতে পারবে।
তো টি শার্টের তো অনেক কালেকশন দেখালাম, পোলো শার্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, টি শার্টের হিউজ কালেকশন, এর মধ্যে পছন্দ হলে শুধু স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু পোলো শার্টের কালেকশন মাত্র একশো টাকা থেকে শুরু।
পোলো শার্ট, আমরা তো t-shirt দেখালাম নাকি?
হ্যাঁ একশো, হ্যাঁ মাত্র একশো টাকা থেকে পোলো শার্টের কালেকশন গুলো শুরু।
অনলি একশো টাকা।
হ্যাঁ, আমি এক এক করে সবগুলো দেখাবো। দেখেন বারবেরির মধ্যে, এটা কিন্তু আমি নিজেও পরে আছি একটা, খুবই খুবই সুন্দর একটা আইটেম এবং
ভাই এইটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, এবং আপনি যে পরছেন তাও কিন্তু সুন্দর লাগতেছে স্লিপে এবং কলারে যে ইয়েগুলো স্টেপ গুলো দিছে,
এগুলো, হ্যাঁ এগুলো সবই, এগুলো প্রত্যেকটা দেখেন ম্যাচিং করা এবং কলার কাপগুলো জ্যাকার্ড মেশিনে করা।
এটা কিন্তু সুন্দর লাগতেছে, চমৎকার।
হ্যাঁ, এটা সাইজ থাকবে M L X L, colour wise ratio করে প্রত্যেকটা নিতে পারবে।
এই যে দেখেন,
এটা সবগুলো দেখেন যে এরকম one by one smart poly করা আছে।
এই যে স্মার্ট পলি করে এগুলো, এই যে দেখেন আমি একটু দেখাই দিই, এই যে দেখেন প্রত্যেকটা স্মার্ট পলি করা, অর্থাৎ আপনার প্যাকেট দেখলেই শান্তি দেখেন কাস্টমারের।
হ্যাঁ এগুলা, হ্যাঁ প্রত্যেকটা one by one smart poly করা থাকবে। এটার মধ্যে কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। আসলে সবগুলো কালার এক এক করে দেখাতে গেলে অনেক সময় লাগবে, আমি দেখিয়ে দিই।
দেখাতে অনেক সময় লাগবে। এই যে দেখেন শুধু কালার
এরকম সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে নিতে পারবেন। এগুলা হচ্ছে অফার প্রাইজে একশো নব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
একশো নব্বই টাকায়
একশো নব্বই টাকা অফার প্রাইজে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটার মধ্যে এই একটা এমব্রয়ডারি থাকবে, আর একটা এমব্রয়ডারি, দুইটা এমব্রয়ডারি আছে, আর এই একটা এমব্রয়ডারি।
দুইটা এমব্রয়ডারি, এই একটা এমব্রয়ডারি, দুইটা ডিজাইন এমব্রয়ডারি থাকবে।
আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন। হ্যাঁ, দুইটা ডিজাইনের মধ্যে এমব্রয়ডারি থাকবে। আর এর পাশাপাশি দেখেন স্টাইপের একটা t-shirt দেখাই।
এটা হলো স্টাইপের মধ্যে দেখেন
স্টাইপের মধ্যে এটাও সাইজ থাকবে এম এল এক্সেল। এটার মধ্যে মিনিমাম পঁচিশটা কালার পাবে, পঁচিশটা কালার থাকবে।
পঁচিশটা পঁচিশটা কালার থাকবে।
আর এই প্রোডাক্টটা অফার প্রাইসে আপনারা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ টাকা, মানে অনেক সফট কাপড় হবে না?
হ্যাঁ, এটা কিন্তু ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, অনেক সফট ফেব্রিক, গরমের জন্য খুবই আরামদায়ক হবে। কালার গুলো দেখেন কত সুন্দর।
আসলে পলো শার্ট তো গরম আর শীত নাই, সবসময় পরে থাকে, এবং আপনি চাইলে আপনার দোকানে রাখতে পারেন এগুলো কিন্তু।
হ্যাঁ, সব সময়
এই যে কালার গুলো দেখেন, সবগুলো কালার।
দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু এমনিতে রেগুলার প্রাইসে সেল হয় হচ্ছে আপনার একশো সত্তর আশি টাকা।
আচ্ছা,
আমাদের এখান থেকে এখন অফার প্রাইসে একশো পঁয়তাল্লিশ টাকায় আপনি মাত্র একশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
একেবারে পনেরো বিশ টাকা একটা প্রোডাক্টে কিন্তু নাই।
হ্যাঁ, তো এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা আইটেম অল ওভার প্রিন্টের মধ্যে, এটাও টিম্বারল্যান্ড বায়ারের মধ্যে হবে।
আচ্ছা,
এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে দেখেন স্টাইপের মধ্যে আছে, অল ওভার প্রিন্ট আছে।
এটা হচ্ছে অল ওভার প্রিন্ট থাকবে,
এগুলো অফার প্রাইসে একশো নব্বই টাকায় নিতে পারবে, একশো নব্বই টাকায়।
একশো নব্বই টাকা।
এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন সবগুলো স্ট্রাইপের কালার।
এটা দেখেন কলার কাপ জ্যাকার্ডে করা, একবারে ম্যাচিং করা আছে সবগুলো প্রোডাক্ট। এটা হচ্ছে সেপারেশন ফেব্রিক্স এর মধ্যে,
আর এটা কিন্তু ওই ডিজাইনটাই কিন্তু ফেব্রিকটা একটু চেঞ্জ আছে।
ফেব্রিকটা আলাদা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে অফার প্রাইস আপনারা দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, আড়াইশো টাকা।
আড়াইশো টাকায়, দুইশো পঞ্চাশ টাকায় এগুলো নিতে পারবেন, কিন্তু ফেব্রিক গুলো ভালো।
হ্যাঁ, ফেব্রিকটা ওইটার থেকে ফেব্রিকটা এটা একটু গুড কোয়ালিটি।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে আপনার সেপারেশন ফেব্রিক্স এর মধ্যেই, এটা যে ফেব্রিক এটাও সেম ফেব্রিক। এটা কলার কাপগুলো, হ্যাঁ এই প্রোডাক্টটা আপনারা একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকা।
বাট কলার কাপগুলো একটু আলাদা। একশো পঁচানব্বই টাকা
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। এটার মধ্যেও অনেকগুলো কালার আছে, দেখেন আরো কালার আছে।
নিতে পারবেন। এই যে দেখেন হিউজ কালার রয়েছে এখানে
তো এর পাশাপাশি এটা দেখেন মাসলাইট ফেব্রিক্সের,
মাসলাইট ফেব্রিক্সের, এটাও কিন্তু দেখেন সুন্দর একেবারে।
সাইজ থাকবে এগুলার এম এল এক্সেল।
দেখেন কালারগুলো, হ্যাঁ তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ থাকবে,
এগুলো এখন আপাতত আমাদের কাছে দুই তিনটা কালার পাবেন, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
দুইশো পঁচানব্বই টাকা,
দুইশো পঁচানব্বই টাকা হাই কোয়ালিটির প্রোডাক্ট। এটার কিন্তু দেখেন এখানে হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, এটার প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হবে। আপনারা যারা নিতে চান এই প্রোডাক্টটা শোরুমের জন্য কিন্তু অনেক ভালো রেটে বিক্রি করতে পারবেন।
বেস্ট কালেকশন একেবারে।
হ্যাঁ
যারা জেলা জেলা এবং থানা লেভেলে শোরুম আছে তারা নিতে পারেন এগুলো।
হ্যাঁ, এটা চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে হবে।
এই যে দেখেন,
এটার মধ্যে সাইজ থাকবে এম এল এক্সেল, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। কালার ওয়াইজ রেশিও করা থাকবে। এটার মধ্যেও কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর কালার রয়েছে,
আপনার যে কালার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, রেশিও করে নিতে হবে।
নিতে পারবেন, রাইট। আচ্ছা,
আর এই প্রোডাক্টটা দেখেন,
এটাও তো সুন্দর দেখেন, সফট একটা ফেব্রিক হবে।
এটার ফেব্রিকটাও অনেক সফট এবং এমব্রয়ডারিটা দেখেন খুবই সুন্দর। এখানে একটা প্লাকেটে এমব্রয়ডারি, এখানে একটা এমব্রয়ডারি আছে, দুইটা এমব্রয়ডারি থাকবে।
এখানে একটা ব্ল্যাকেট, দুইটা এমব্রয়ডারি দেওয়া সামনে দেখেন,
এটার মধ্যে আপনারা মিনিমাম পনেরো বিশটা কালার পাবেন,
একেবারে দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার দেখেন।
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। সাইজ থাকবে এম এল এক্সেল। এই প্রোডাক্টটা আপনারা প্রত্যেকটাই যে এরকম দেখেন ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
এই যে এখানে
বারবেরির যে ব্র্যান্ডিং বক্সটা, বারবেরির যে ব্র্যান্ডিং বক্সটা, এই ব্র্যান্ডিং বক্স করা থাকবে।
এই যে বক্সগুলো না, এই যে বারবার এই যে বক্স করা, এই যে দেখেন বক্সগুলো, এগুলো বক্স করা থাকবে প্রত্যেক টাকা।
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডিং বক্স করা থাকবে। দুইশো পঁচাত্তর টাকা অফার প্রাইজে।
এটা কিন্তু আমি আবারও বলি, এটা কিন্তু বক্স করা থাকবে, ওয়ান বাই ওয়ান বক্স করা, দুইশো পঁচাত্তর টাকায়।
হ্যাঁ, দুইশো পঁচাত্তর টাকা ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
আচ্ছা, প্রত্যেকটা কালার সুন্দর,
এটার মধ্যে এরকম কালার আছে, হিউজ কালার আছে। আপনারা চাইলে ভিডিও কলে আমাদের কাছ থেকে এই কালারগুলো দেখে অর্ডার করতে পারেন।
দেখে কনফার্ম হয়ে নিতে পারেন কিন্তু।
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার পিকে কটন ফেব্রিক্সের।
এই যে এক কালারের মধ্যে
এটাও কিন্তু আপনার খুবই সুন্দর একটা আইটেম। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে চিকন দানা, ফেব্রিকটা দেখেন খুবই সুন্দর, সফট চিকন, হ্যাঁ চিকন দানার মধ্যে হবে।
একেবারে চিকন দানা দানা লাগতেছে নাকি? আচ্ছা,
সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল।
তিনটা সাইজ থাকবে,
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এগুলো আপনারা এখন অফার প্রাইজে একশো তিরিশ টাকায় নিতে পারবেন, একশো তিরিশ টাকায় নিতে পারবেন।
একশো তিরিশ টাকায়।
কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন। এখানে আরো কালার আছে, এটার মধ্যেও হিউজ কালার পেয়ে যাবেন। তো এর পাশাপাশি দেখেন
আরো আছে, আরো ফেব্রিকের দেখেন ওই সেম ডিজাইন গুলো কিন্তু ইউএস পোলোর মধ্যে।
ইউএস পোলোর মধ্যে, এটার আবার সামনে একটা প্লাকেটে এমব্রয়ডারি, এখানে একটা এমব্রয়ডারি, খুবই সুন্দর।
এখানে কিন্তু মেইন লোগোটা থাকবে।
কলার কাপগুলো জ্যাকার্ডে করা। এটা হচ্ছে ইউএস পোলোর মধ্যে হবে। এটা ইউএস পোলোর ওয়ান বাই ওয়ান ইউএস পোলোর বক্স করা থাকবে।
এই যে বক্সগুলো না, এগুলো প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান করা ইউএস পোলোর বক্স থাকবে এবং টি পোলো শার্ট গুলো হবে সেম এরকম।
হ্যাঁ, ইউএস পোলোর বক্স বক্স থাকবে। হ্যাঁ
কলার কাপ গুলো সবচেয়ে সুন্দর লাগে দেখেন,
হ্যাঁ, কলার কাপগুলো অনেক সুন্দর এবং এই প্রোডাক্টগুলো কিন্তু এখন প্রচুর রানিং একটা আইটেম।
একেবারে ট্রেন্ডি একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু ইয়াং জেনারেশন প্রচুর পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এই এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইসে দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
এই যে দেখেন সাদা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। আচ্ছা,
এটা দেখেন, এটাও কলার কাপগুলো জ্যাকার্ডে করা। এটা হচ্ছে অফার প্রাইসে একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, ভার্সেসের মধ্যে হবে একশো পঁচানব্বই টাকা।
পার্সেসের মধ্যে হবে একশো পঁচানব্বই টাকা।
কালারগুলো দেখেন কত সুন্দর,
কত সুন্দর সুন্দর কালার দেখেন,
মাত্র একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা অনলি, মাত্র একশো পঁচানব্বই।
লুইস ভিটনের মধ্যে পাবেন, অফার প্রাইস একশো নব্বই টাকায় নিতে পারবেন।
অনেক সুন্দর কালার দেখেন,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে রেশিও করে নিতে পারবেন, আপনি সেই কালারই নিতে পারবেন।
সেইগুলোই নিতে পারবেন। এই যে
এমন না যে আপনার একটা কালার চয়েস হচ্ছে না ওটাও নিতে হবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন। কালার ওয়াইজ রেশিও করে নিতে হবে।
সেটাই নিতে পারবেন। আচ্ছা,
এটার এমব্রয়ডারিটা দেখেন একবারে ম্যাচিং, কলারের সাথে কাপের সাথে একবারে ম্যাচিং করা থাকবে।
বেশ সুন্দর একটা দেখেন, সেম টু সেম
হুম, এটা হচ্ছে একশো নব্বই টাকায় অফার প্রাইসে নিতে পারবেন। এটার মধ্যেও দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, আপনাদের যার যে কালার ভালো লাগবে আমাদের কাছ থেকে রেশিও করে নিতে পারবেন আপনারা।
huge colour রয়েছে, এই যে দেখেন। রাইট,
ইউএস পোলো থ্রি কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ, এটা সাইজ থাকবে M L X L, one by one poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
থ্রি কন্ট্রাস্ট। এই কন্ট্রাস্ট গুলো কিন্তু অনেক আগ থেকে চলতেছে, এখনো রানিং আছে কিন্তু
হ্যাঁ, এই প্রোডাক্টটা সব জায়গায় একশো চল্লিশ টাকা বিক্রি হয়, আমাদের এখান থেকে একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন।
অনায়াসে সম্ভব। হ্যাঁ, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, পাঁচ টাকা আরো কমে পাবেন কিন্তু।
কালার ওয়াইজ রেশিও করা থাকবে।
এই যে দেখেন
আর এটার কালার গুলো দেখেন কত কালার, আমাদের কাছে এটার হিউজ কালার আছে, আপনার যে কালার ভালো লাগবে আপনি সেই কালারটাই নিতে পারবেন। দেখেন কতগুলো কালার।
অনেক কালার রয়েছে,
এর পাশাপাশি এই হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা কন্ট্রাস্ট গুলো দেখেন, ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা। আর এটার হ্যান্ডট্যাগ প্রাইস দেখেন সাতশো পঞ্চাশ টাকা।
ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা সম্পূর্ণ। সাতশো পঞ্চাশ, ভাই কত দিবেন এটা?
হ্যাঁ, এই প্রোডাক্টটা মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন,
সাতশো পঞ্চাশের প্রোডাক্ট একশো পঞ্চাশ টাকায় নিয়ে পাঁচশো বিক্রি করেন, তাও তো প্রচুর লাভ, দুই থেকে তিন গুণ লাভ করতে পারবে।
একশো পঞ্চাশ টাকায় মিনিমাম পাঁচশো টাকা বিক্রি করতে পারবে। এই প্রোডাক্টটা কোয়ালিটিফুল প্রোডাক্ট, সুইং কোয়ালিটি থেকে শুরু করে সবকিছুই ভালো। দেখেন এগুলো খুবই সুন্দর শিপমেন্ট, এগুলো বাইরে শিপমেন্ট করছে, শিপমেন্ট করার পরে অল্প কিছু প্রোডাক্ট আছে এই প্রোডাক্টটা।
আচ্ছা,
তো এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। অল্প কিছু প্রোডাক্ট রয়েছে, যাদের লাগবে শুধু যোগাযোগ করবেন।
হ্যাঁ, এদিকে কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, সবগুলো একবারে এক্সপোর্টের।
এই যে কালার গুলো দেখায় দেই,
দেখেন প্রিন্ট গুলো একবারে এক্সপোর্টের প্রিন্ট, খুবই সুন্দর।
একবারে প্রিন্ট গুলো খুবই সুন্দর দেখেন, এবং ফেব্রিকটাও কিন্তু আরামদায়ক একটা ফেব্রিক হবে।
হ্যাঁ, এগুলো পিকে ফেব্রিক্স এর মধ্যে হবে, পিকে কটন ফেব্রিক্স।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কটন।
মাত্র একশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে আপনারা হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি,
চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্ট, এটা দেখেন সামনে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
স্টোন ওয়ার্ক করা আছে দেখেন, এই যে পাথরের মধ্যে।
কালার গুলো দেখেন, আমি কালার গুলো দেখিয়ে দিই আপনাদেরকে এরকম।
এটা এর একটা পলো শার্ট পরলে বুঝতেই পারবে না যে পলো শার্ট আছে কি নাই, একেবারে সফট,
হ্যাঁ, চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে অনেক সফট আইটেম, খুবই সফট।
একেবারে সফট কাপড়,
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনারা সাইজ পাবেন M L X L, colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে। আমি কালার গুলো আগে দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক অনেক কালার রয়েছে দেখেন।
হ্যাঁ, এটা কিন্তু এই যে এরকম দেখেন ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে, প্রত্যেকটা সেম বক্স করা থাকবে, ওয়ান বাই ওয়ান বক্স করা থাকবে।
এইরকম সেম বক্স করা থাকবে, প্রত্যেকটা বক্স করা থাকবে।
মাত্র একশো দুইশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো পঁচাত্তর টাকা অফার প্রাইজে।
দুইশো পঁচাত্তর টাকা
আমি শুধু অফার প্রাইস, পূর্বের প্রাইস গুলো বলতেছি না, অফার প্রাইজে।
শুধু অফার প্রাইস, এখন যেই দামে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন যে দামে নিতে পারবেন সেই দামগুলো আমি বলে দিচ্ছি, মাত্র দুইশো পঁচাত্তর টাকায়।
আপনারা চাইলে আমাদের আগের ভিডিওগুলো দেখে আপনারা প্রাইসটা যাচাই করে নিতে পারেন। তো এর পাশাপাশি আমাদের কাছ থেকে কিন্তু আপনারা আরো কিছু পোলো শার্টের কালেকশন পাবেন, আমি সেটা দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে আপনার সিঙ্গেল জার্সি ফেব্রিক্স এর মধ্যেই হবে।
সিঙ্গেল জার্সি ফেব্রিক্স এর মধ্যে,
হ্যাঁ, এটা দুইশো বিশ জিএসএম এর হবে। এই প্রোডাক্টটা আপনারা মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। এরকম অনেক আইটেম আছে একশো পঁচানব্বই টাকার মধ্যে,
মানে আইটেমের শেষ নাই। একটা আপনার একটা শোরুমের লোকেশন লুকটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত কত পরিমাণে এখানে কালেকশন রয়েছে।
টাইপের মধ্যে। দেখেন এই, হ্যাঁ, এই প্রোডাক্টটা অফার প্রাইসে এখন আপনারা মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবেন।
টাইপের মধ্যে এখানে কিন্তু লোগো থাকবে ইউএস পোলোর। একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে। এটার মধ্যে কালার গুলো দেখেন, আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এতগুলো কালার পাবেন আপনারা, দেখেন
ভাই এগুলো সব কালার, সব কালার দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একেবারে ইনটেক,
সব এটার কালার, অনেক অনেক কালার আছে। এগুলো মাত্র একশো নব্বই টাকা, অফার প্রাইজে একশো নব্বই টাকায় এখন আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র একশো নব্বই।
তো এইগুলা যারা প্রোডাক্ট নিতে চান চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখেন এই যে আরো দুইটা কালার, মাত্র একশো নব্বই টাকা।
এই যে দেখেন আরো দুইটা কালার।
তো এর পাশাপাশি আমি যে বলছিলাম আপনাদেরকে একশো টাকায় পোলো শার্ট, দেখেন আমাদের এই পোলো শার্টগুলো ওয়ান বাই ওয়ান পলি করে ছয় পিস করে বিলিস্টার করা আছে, কালার ওয়াইজ রেশিও করে বিলিস্টার করা, মাত্র একশো টাকায় নিতে পারবেন।
আচ্ছা একশো টাকা দিয়ে দিবেন ভাই?
একশো টাকায় পোলো শার্ট অবশ্যই সম্ভব, এক্সপোর্ট কালেকশন বাইং হাউস থাকলে সবই সম্ভব।
এই পোলো শার্ট একশো টাকা সম্ভব? আরিফ ভাইয়ের কাছে আসলেই সম্ভব, সবই সম্ভব ইনশাল্লাহ।
মাত্র একশো টাকায় এই পোলো শার্ট গুলো আপনারা নিতে পারবেন।
আপনি যে রেঞ্জের মধ্যে নিতে চান ভাইয়ের কাছে আছে।
হ্যাঁ, এইগুলা দেখেন একশো তিরিশ টাকায় নিতে পারবে, একশো তিরিশ টাকায়।
একশো তিরিশ,
দেখেন কালার গুলো কত সুন্দর সুন্দর কালার, একশো তিরিশ টাকা। এইগুলা দেখেন একশো পঁচিশ টাকায় নিতে পারবেন। অনেক অনেক আইটেম আছে।
একশো পঁচিশ টাকা,
হ্যাঁ, আমি আর কয়েকটা আইটেম দেখিয়ে দিব। লুইস ভিটনের মধ্যে পাবেন, এইগুলো আপনারা অফার প্রাইসে একশো ষাট টাকায় নিতে পারবেন। এটার প্রাইসটা আমি বলে দিই, এটার পূর্বের প্রাইস ছিল একশো আশি টাকা, এখন একশো ষাট টাকায় নিতে পারবেন।
বিশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে ভাইয়ের যেগুলো দাম বলছে কবে পাবেন?
হ্যাঁ, আপনি আমাদের এখান থেকে পাঁচ টাকা থেকে শুরু করে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তো এইগুলো মাত্র একশো ষাট টাকায় নিতে পারবেন। তো এরকম কিন্তু আরো অনেক আইটেম আছে, আসলে পোলো শার্টের অনেক আইটেম দেখালাম। তো এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বাচ্চাদের আইটেম পাবেন।
বেবি আইটেমও আছে, এই যে দেখেন বেবি আইটেমস।
হ্যাঁ, বেবি আইটেম, বেবি কিছু আইটেম পাবেন। দেখেন এটা হচ্ছে বাচ্চাদের শর্ট প্যান্ট গার্লসের, এই যে এরকম বিলিস্টার করা থাকবে, তিরিশ পিসের বিলিস্টার, এরকম সুন্দর সুন্দর হিউজ কালার থাকবে।
আচ্ছা
এগুলা মাত্র তিরিশ টাকা পিস নিতে পারবে, অনলি তিরিশ টাকা পিস।
অনলি মাত্র তিরিশ টাকা।
কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি বাচ্চাদের t-shirt পাবেন, এগুলা অফার প্রাইসে ষাট টাকায় নিতে পারবে, মাত্র ষাট টাকায়।
এই যে দেখেন মাত্র ষাট টাকা।
আপনারা আমাদের হাউজে এসে দেখে নিতে পারেন কুরিয়ারের কন্ডিশনে।
একেবারে অরিজিনাল এক্সপোর্টের কালেকশন গুলো দেখেন, একেবারে ভিন্ন ভিন্ন প্রিন্ট থাকবে কিন্তু দেখেন,
হ্যাঁ, দুই থেকে আট বছর পর্যন্ত, দুই থেকে আট বছর পর্যন্ত সাইজ থাকবে, মাত্র আপনারা ষাট টাকায় নিতে পারবেন।
মাত্র ষাট টাকা নিতে পারবেন এগুলো।
এটা গার্লসের t-shirt, গার্লসের এই t-shirt আপনারা মাত্র পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
এই যে দেখেন গার্লসের, অনলি মাত্র পঁয়তাল্লিশ। ফ্যাব্রিক গুলো ভালো কিন্তু এগুলো।
হ্যাঁ, এটাতেও অফার চলতেছে, এটা অফার প্রাইস জর্জেট ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা,
তো এর পাশাপাশি বাচ্চাদের পোলো শার্ট পাবেন, দেখেন দুই থেকে দশ বারো বছর।
এই যে বাচ্চাদের পলো শার্ট, দুই থেকে দশ বারো বছর।
এটা হচ্ছে দুইটা ব্র্যান্ডের, একটা ফেরারি, একটা Tommy Hilfiger.
আচ্ছা, Okay,
One by one smart poly করা থাকবে এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে মাত্র একশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র একশো টাকা অফার প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনলি একশো টাকায়। কত সুন্দর কালেকশন, অনলি একশো টাকা,
দেখেন বাচ্চাদের আরেকটা পোলো পাবেন, এটা দেখতে পাচ্ছেন এরকম সলিডের মধ্যেও থাকবে, স্ট্রাইপের মধ্যে থাকবে। এগুলা মাত্র আশি টাকায় নিতে পারবে।
অনলি মাত্র আশি টাকা।
হ্যাঁ, দুই থেকে আট দশ বছর পর্যন্ত সাইজ থাকবে। বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন, গার্ল বয়েজের শর্ট প্যান্ট, হ্যাঁ মাত্র ষাট টাকায় নিতে পারবে।
শর্ট প্যান্ট এগুলো ষাট টাকা, অনলি ষাট টাকা।
দুই থেকে আট বছর পর্যন্ত অনলি ষাট টাকা অফার প্রাইজে আমাদের কাছ থেকে কিন্তু এখন আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
দেখেন
কালার আছে, এটা বারো পিস করে বিলিস্টার করা থাকে, বারো পিসে আপনারা মিনিমাম সাত আটটা কালার পাবেন।
সাত আটটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, তো t-shirt পোলো শার্টের পাশাপাশি আমাদের কাছে লেডিসের আইটেম আছে।
লেডিস কালেকশন,
লেডিসের দুইটা আইটেম আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। লেডিসের এটা হচ্ছে ট্রাউজারের আইটেম, দেখেন ট্রাউজার বা প্লাজো দুইটাই বলতে পারেন।
ট্রাউজার দেখেন। আচ্ছা,
এটা হচ্ছে সিঙ্গেল জার্সি ফেব্রিক্স এর মধ্যে হবে, খুবই সুন্দর আরামদায়ক হবে এই প্রোডাক্টগুলো।
ওকে,
দেখেন কালার গুলো সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে আপনার ওয়ান বাই ওয়ান পলি করে একবারে বারো পিস করে বিলিস্টার করা থাকবে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকায়। ওকে, long t-shirt গুলো পেয়ে যাবেন,
লেডিসের long t-shirt, এটাও একশো চল্লিশ টাকায় নিতে পারবেন, এটাও একশো চল্লিশ টাকায়।
এটাও একশো চল্লিশ।
এটার মধ্যেও কালার আছে, হিউজ কালার আছে, মাত্র একশো চল্লিশ টাকা। দেখেন এদিকে কালার গুলো দেখেন, আমি একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কালার গুলো দেখেন, এই যে
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
এগুলো সব একশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন।